তাদের নাম শুনলেই বুক গর্বে ভরে ওঠে। কেউ দেশের জন্য প্রাণ দিয়েছেন, কেউ নিজের কণ্ঠ দিয়ে কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন। আজ আমরা কথা বলবো এমন কিছু মহান মানুষের কথা, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, কিশোর কুমার, মোহাম্মদ রফি এবং আরও অনেকে। কিন্তু আজকের প্রশ্নটা একটু ভিন্ন। তারা কি কোনো নেশা করতেন? নেশা মানে শুধু সিগারেট বা মদ নয়, নেশা মানে হতে পারে কিছুতে অতিমাত্রায় আকৃষ্ট হওয়া। তারা কি ধূমপান করতেন? তারা কি মদ্যপান করতেন? তারা কি কোনো মানসিক বা আধ্যাত্মিক নেশায় মগ্ন ছিলেন? চলুন আর নিঃশব্দে সেই গল্প বলি, ইতিহাস আর সত্যের ভিত্তিতে, বিতর্ক বা গুজবে নয়। এরকম গুজব ছড়িয়ে অনেক ইউটিউবার অনেক ভিডিও করেছেন। এইসব মনীষীদের কথা নিয়ে তারা অনেক কটূক্তিভাবে ভিডিও করেছেন। মনীষীরা নাকি মদ, গাঁজা এবং বিভিন্ন প্রকার। কিন্তু আজকের আমরা সত্যের সঙ্গে আলোচনা করব, কারণ এইসব মনীষীগণ আমাদেরকে যা দিয়ে গেছেন আমরা শত জনম চেষ্টা করলেও সেই ঋণ কিন্তু শোধ করতে পারবো না। আসুন সত্যের সঙ্গে আমরা সমস্ত কিছুকে জানি বা শুনি। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিল আদর্শের নেশা। নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম আমরা শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করি। তিনি ছিলেন আইসিএস পাস করা একজন ইংরেজ শিক্ষিত উচ্চ পর্যায়ে মেধাবী মানুষ। কিন্তু জানেন কি, তার জীবনে কোনো প্রকার ধূমপান, মদ্যপান, এমনকি সাধারণ পান খাওয়ারও নজির মেলে না। তিনি ছিলেন একেবারে স্বনিয়ন্ত্রিত জীবনযাপন করা মানুষ। ভোরে ওঠা, যোগাভ্যাস, রুটিন মাফিক খাওয়া দাওয়া, এটাই ছিল তার নেশা। বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো খুবই কম, সিনেমা দেখা প্রায় নাই বললেই চলে। তার দিন কেটে যেত বই পড়া, লেখালেখি, চিঠি লেখা, রাজনীতি বিশ্লেষণ এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে। নেশা বলতে যদি কিছু থেকে থাকে তাহলে সেটা ছিল তার দেশের প্রতি অগাধ ভালোবাসার নেশা। তিনি বারবার বলতেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই কথা একজন সিগারেটের ফুঁকে বা মদের নেশায় থাকা মানুষের মন থেকে বা মুখ থেকে বেরোতে পারে না। তিনি ছিলেন আদর্শ এবং শৃঙ্খলা ও আত্মত্যাগের এক জীবন্ত প্রতীক। আবার আসি এক মহান ব্যতিক্রমী চরিত্রের দিকে, স্বামী বিবেকানন্দ। তার জীবন নিয়েও অনেকে জানতে চান। তিনি কি কখনো নেশা করতেন? না, তিনি ছিলেন এক মহান মহান সন্ন্যাসী। জীবনের লক্ষ্য ছিল জ্ঞান অন্বেষণ, ধ্যান এবং বিশ্বের কাছে ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরা। অনেকেই ভাবেন সন্ন্যাসীরা হয়তো গাঁজা বা ভাং জাতীয় কিছু খায়। স্বামী বিবেকানন্দ সেই ধরনের সন্ন্যাসী ছিলেন না। তিনি ছিলেন যুক্তিনির্ভর, বৈজ্ঞানিক মনস্ক এবং দার্শনিক। খাবারে ছিলেন নিরামিষভোজী। মদ, ধূমপান এবং অন্য কোনো নেশার প্রতি তার ঘৃণা ছিল। তিনি বলতেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।
এমন কথা বলার সাহস আসে তখনই যখন মন এবং দেহ উভয় পরিষ্কার থাকে। তার সবথেকে বড় নেশা ছিল জ্ঞানে নিজেকে বিলিয়ে দেওয়া এবং বিলীন হয়ে যাওয়া। গভীর রাতে বই পড়া, লেখা, যুক্তিতর্ক, এটাই ছিল তার সময় কাটানোর উপায়। আজ যাদের আমরা নেশায় মত্ত দেখি, স্বামীজি বলতেন, নিজেকে ছোট করো না, তুমি নিজেই এক দেবতা। তিনি চাইতেন যুব সমাজ সত্যিকারের নেশা ধরুক, জ্ঞান, চরিত্র এবং আত্মশক্তিযুক্ত। ক্ষুদিরাম বসু তরুণ আত্মত্যাগের সাহসিকতা। মাত্র আঠারো বছর বয়সে ফাঁসির মঞ্চে হেসে তিনি বলেছিলেন, বন্দে মাতরম। তিনি ক্ষুদিরাম বসু। ভারতের স্বাধীনতার ইতিহাসে এই নামটি মানে হলো অস্বাভাবিক সাহস। কিন্তু জানেন কি, এমন এক তরুণের জীবনে কোনো নেশার ছাপ খুঁজে পাওয়া যায় না। না সিগারেট, না গাঁজা, না মদ, না ভাং, এমনকি চা কফিও বিশেষ পছন্দ করতেন না। তার জীবনে প্রধান তিনটি নেশা ছিল দেশপ্রেম, বই পড়া, বোমা বানানোর কৌশল শেখা। তিনি ছিলেন অনাহারে থেকেও আত্মবিশ্বাসী। তিনি মঞ্চে উঠে গান গাইতেন না, গাঁজা টানতেন না। তার হাতে থাকতো বোমা আর মুখে থাকতো বন্দে মাতরম। কেউ কেউ বলতেন তিনি গান গাইতেন, হ্যাঁ, দেশপ্রেমের গান। তিনি সেটাও ছিল তার আত্ম থেকে বের হওয়া সাহসের এবং স্বপ্নের নেশা আওয়াজ নয়। ফাঁসির আগে রাতে তিনি বলেছিলেন, আমার মৃত্যুতে কেউ কাঁদবে না, আমি দেশের জন্য মরছি, এটাই আমার আনন্দ। এই কথা কোনো মদের গ্লাস হাতে নয়, স্বাধীনতার অগ্নিশিখার দগ্ধ হয় এক তরুণী বলতে পারেন। বিনয় বাদল দীনেশ বিপ্লবের ত্রিমূর্তি। উনিশশো তিরিশ সালে ডালহৌসি স্কোয়ারে হামলা, তিনজন ঢুকে পড়লেন ব্রিটিশ রাইটার্স বিল্ডিংয়ে বন্দুক হাতে। তাদের লক্ষ্য ব্রিটিশ অপশাসনের প্রতীকে ধ্বংস করা। তারা ছিলেন বিনয় বসু, বাদল গুপ্তা ও দীনেশ গুপ্তা। তাদের বয়স তখন কুড়ি থেকে বাইশ বছরের মধ্যে। এই বয়সে আজকাল অনেকেই গুরুর নেশা ধরেন, ধূমপান, মদ এবং আরও অনেক কিছু। কিন্তু বিনয় বাদল দীনেশ, তাদের নেশা ছিল একটাই, স্বাধীনতা অর্জন করা। তারা এমনকি ব্রিটিশের বন্দুক কেড়ে নিয়ে যুদ্ধ চালিয়েছিলেন ঘন্টার পর ঘন্টা। বাদল আত্মহত্যা করেন, বিনয় শহীদ হয়ে যান আর দীনেশ ফাঁসিতে ঝুলে যান। তাদের নিয়ে কোনো বই, চিঠি বা স্মৃতিচারণ কখনো মদের গন্ধ পাওয়া যায় না, বরং সেই চিঠিগুলোতে দেশপ্রেম, কবিতা এবং আরো অনেক অনুপ্রেরণার ছোঁয়া জাগায়। তাদের শরীরে বারুদ থাকলেও নেশা ছিল একটাই, বিপ্লব। আর সেই নেশা ছিল এমন যেটা ঘুম কাড়ে এবং শ্বাস আটকে দেয়, কিন্তু কখনো ভুল পথে টেনে নেয় না। মহাত্মা গান্ধী চরকা, উপবাস আর আত্মসংযমের কথা, এটাই ছিল তার নেশা। মহাত্মা গান্ধী এক নাম বহু ব্যাখ্যা। তার মতকে কেউ মানে, কেউ মানে না, কিন্তু একজন ব্যক্তি হিসেবে তিনি ছিলেন আত্মসংযমের প্রতীক। তিনি নিজেকে জীবনের প্রতি অভ্যাসকে পরীক্ষা করতেন।
কোনো প্রলোভন নয়, বিলাসিতা, এমনকি খাবারের থেকেও নিজেকে বিরত রাখতেন। ধূমপান না, মদ্যপান না, এমনকি চা কফিও তিনি একসময় ত্যাগ করেছিলেন। তিনি লিখেছিলেন, আমি একসময় সিগারেট চুরি করে খেতাম, কিন্তু পরে তা ত্যাগ করি চিরতরে। যার জীবনের নেশা বলতে একটাই শব্দ, সত্য এবং অহিংসা। উপবাস ছিল তার আত্মশুদ্ধির পথ, চরকা কাটা ছিল তার ধ্যান, আর প্রতিদিনের নিজের ভুলগুলোকে বিশ্লেষণ করাই ছিল তার সাধনা। যখন বিশ্বযুদ্ধে জড়িত, গান্ধী বলেন, আত্মা বড় অস্ত্র নয়। তার মতো ব্যক্তি যদি কোনো কিছুতেই সত্যি মত থাকতেন, সেটা ছিল তার নিজের উপর নিয়ন্ত্রণের অনুশীলনে। আর যেটা মানুষ ভুলেই গেছে, নেশাহীন মুক্তি কাকে বলে, তা গান্ধীজি জীবন না দেখলে বোঝা যায় না। রবীন্দ্রনাথ মানেই শুধু গান বা কবিতা নয়, তিনি ছিলেন একাধারে কবি, নাট্যকার, দার্শনিক, চিত্রশিল্পী, শিক্ষক, গায়ক এবং প্রাবন্ধক। কিন্তু জানেন কি, তিনি ছিলেন খুবই নিয়ন্ত্রিত জীবনযাপনকারী। তার লেখার বা স্মৃতিচারণে মদের কোনো গন্ধ নেই, গাঁজার কোনো ছোঁয়া নেই, সিগারেটের কোনো উল্লেখ নাই। হ্যাঁ, কেউ কেউ বলেন তিনি মাঝে মাঝে পাইপ জাতীয় কিছু টানতেন, কিন্তু সেটি কখনো আসক্তির পর্যায়ে পৌঁছায়নি, বরং তা ছিল ভাবনার সঙ্গে কিছুটা আচারগত। তার সবচেয়ে বড় নেশা ছিল কলম, কাগজ আর একাকিত্ব। তার দুঃখ, তার প্রেম, তার প্রাকৃতিক প্রতি অনুভূতি, এটাই ছিল তার জীবনের আসল রহস্য। আর তা থেকে তিনি লিখেছিলেন গীতাঞ্জলি, গীতিমাল্য এবং শেষের কবিতা। তিনি বলতেন, আমার মনকে আমি ছুটি দিয়েছি, আর সারাদিন কোথাও কিছু করব না। আর এই ছুটি মদের ভার নয়, একটা পদ্ম ফুলের পাশে বসে থাকা আত্মার ভিতরে ঢুকে যাওয়ার কথা। রবীন্দ্রনাথের নেশা ছিল একটাই, মানবিকতা, প্রকৃতি আর আত্মদর্শন। কাজী নজরুল ইসলাম, বিদ্রোহের নেশা। নজরুল ইসলাম একজন এমন মানুষ যার কলম বিদ্যুৎ ছুটিয়ে দিত, আবার কান্নাও জাগিয়ে তুলত। তিনি মদ ছুঁয়েছেন, হ্যাঁ, স্বীকার করতে হবে, কিন্তু তার জন্য সেটা কোনো বিলাস ছিল না, তা ছিল ব্যাখ্যা ভুলে থাকার চেষ্টা। বন্ধুদের সঙ্গে কবিতা, গান আর আড্ডার ফাঁকে হয়তো মদের গ্লাস ছিল, কিন্তু সেসব ছিল এক ধরনের মনে অভিমান থেকে। তার আসল নেশা ছিল বিদ্রোহ, সুর, ছন্দ আর প্রলয়। তার লেখা থেকে কিছু লাইনে ছোঁয়া নিন। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও আজান শুনতে পাই। তিনি বলতেন, ধর্ম, জাত, বর্ণ সব ভেঙে ফেলার নামই স্বাধীনতা। আর সেই লড়াইয়ে তার অস্ত্র ছিল কলম আর গান। তার জীবনে আসা ব্যক্তিগত যন্ত্রণা ও সমাজের অবিচার তাকে কিছু সময় ঠেলে দিয়েছিল নেশার দিকেই ঠিকই, কিন্তু তিনি কখনোই মদের গ্লাস বা গোলাম হয়ে যায়নি, বরং সেটাই সেই মুহূর্তে ছিল ভিতরের কবি আরো বেশি করে জেগে ওঠার প্রতিচ্ছবি। কিশোর কুমার, তিনি ছিলেন এক রহস্যময় চরিত্র। অদ্ভুত চরিত্রের মধ্যে তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন।
গায়ক, অভিনেতা, পরিচালক, প্রযোজক সবই একসাথে। তার জীবনে নেশা গন্ধ ছিল, কিন্তু তা ছিল ভিন্ন রকম। নেশা ছিল সঙ্গীতের প্রতি আর একাকিত্বের প্রতি, নিজের ভিতরের পাগলামির প্রতি। অনেকে বলেন তিনি মানসিকভাবে একটু ভিন্ন ছিলেন, সেটা এক ধরনের জিনিয়াসের সাইড এফেক্ট। তিনি ধূমপান করতেন না, এমন কোনো প্রমাণ নেই। মদ্যপান খুব সামান্য, তাও পার্টিতে। কিন্তু তার আসল নেশা ছিল গান তৈরি, রেকর্ডিং, নিজের ঘরে বসে অদ্ভুত জিনিস করা, কখনো হাস্যকর, কখনো গভীর বিষাদে ভুলে থাকা। উদাহরণ, একবার কোনো প্রযোজক তাকে টাকা না দিলে তিনি তার বাড়ির চারপাশে মিউ মিউ করে বেড়াতেন বিড়ালের মতো। অর্থাৎ তিনি সৃষ্টিশীল পাগলামিতে মগ্ন ছিলেন। তার নেশা ছিল নিজের প্রতি করে বেঁচে থাকা। তিনি বলতেন, আমি জীবনে কারো কথা শুনিনি গান ছাড়া। এমন মানুষ নেশা নয়, নিজেরই এক বিশাল দুনিয়ায় বেঁচে থাকতে চেয়েছিলেন এবং বেঁচে থাকবেন।